আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বন্ধুরা, এটা আমার 16 লক্ষ লিটারের প্রজেক্টের,
আগে কাছে না নিয়ে ভাই আগে কমা, এটি দাম চলবে। মোবাইল এমন একটা মানুষ হ্যাঁ
এইটাই হচ্ছে 12 লক্ষ লিটার, 72 ফিট বাই 60 ফিট,
শাকে লাগে না,
চতুর্দিক দিয়ে সানসাইড করা। আমি ঘুরে বেড়ে আধার দিতে পারি, সব কিছু করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি গত 5 বছর ধরে মাছ চাষ করতেছি, কিন্তু কখনো কোনো ভিডিও ছাড়িনি।
এগুলো মাছ তো ছাড়িই নেই, এগুলো এমনি এমনি।
তো ভাবলাম যে আমি আগে শিখবো, জানবো,
এটা পাঙ্গাস কম হচ্ছে, তেলাপিয়া হচ্ছে বেশি।
তারপর আমি ইউটিউবে বা মিডিয়াতে আসবো। তাই কখনো কাউকে ভিডিও করতে দেইনি, কোনো মিডিয়াকে। কারণ আমি দেখেছি মানুষ ছোট ছোট একটা হাউস করে সেখানে দেখা যায় ভিডিও করে ছাড়ে। তা আমি ভাবছি যে আগে আমি নিজে শিখবো, জানবো, সঠিক তথ্য পাবো, যদি লাভজনক হয় তখন আমি মানুষদের বলবো, তার আগে কখনোই বলবো না। তো দেখেন আমাদের দেশে যে জনসংখ্যা এক সময় জায়গা জমি কমে আসতেছে, আস্তে আস্তে সবাই এই হাউজেই আসতে হবে একটা সময়, হয়তো তখন আমরা পৃথিবীতে থাকবো না, পরবর্তী প্রজন্ম আমাদের নাতিপুতি বা ছেলে মেয়ে। তো যা হোক, তো আমি আমার 5 বছরের অভিজ্ঞতায় দেখেছি যে এটা অবশ্যই লাভজনক, কিন্তু আমি দাম পাইনি ঠিক মতো। তো এখন আলহামদুলিল্লাহ অনেক দাম, কারণ আমার প্রথম হাউস, এটা হলো তৃতীয় হাউস। প্রথম হাউসটা আমার 2 লক্ষ লিটার, সেখানে আমি গোলসা ট্যাংরা করেছিলাম, অক্সিজেন ছাড়া 30,000 পিস করতে পারছিলাম, 30টা 35টা কেজি হয়েছিল। কিন্তু ওইটা আমার 22 সালে ছিল, কিন্তু তখন আমি দাম পাইছি অনলি 230 টাকা কেজি। কিন্তু 230 টাকা কেজি বিক্রি করে কিছু লাভ হয়েছে, ওই লাভে হবে না কখনোই। কিন্তু এবার 24 সালে এসে সেই গোলসা ট্যাংরা আপনার 500 450 টাকা পাইকারি কেজি। তো যা হোক, আমি সব কিছুই ট্রাই করে দেখলাম। আমি মাগুর করেছি, তারপর গোলসা ট্যাংরা, কই, তারপরে তো এখন পাঙ্গাস আছে, তেলাপিয়া ছিল। তো এখন আলহামদুলিল্লাহ তেলাপিয়া যেগুলো দেখতেছেন এগুলো আমার কিছু মাছ ছিল বড় মাছ, সেগুলোই দেখতেছেন যে বড়, এগুলোর মধ্যেই আপনার বাচ্চা দিচ্ছে। বাচ্চা দিয়ে এখন এতটাই সরছে যে অলরেডি আমি প্রথম হাউস দ্বিতীয় হাউসে না হলেও 8-10 হাজার পিস দিছি। তো এখনও আমার মনে হয় যে এই যে আমি এত বারবার টানতেছি, মাছ টানতেছি, তারপরেও কমে না। তো যা হোক, আমার পাঙ্গাস বিক্রির সময় অবশ্যই কমবো। আমার পাঙ্গাস বর্তমানে 6টা 7টায় কেজিতে আছে এভারেজে, আর বড়গুলো কতকগুলো হাফ কেজির উপরে চলে গেছে, 1 কেজির একটু কম। তো আমি খাইতে এসি বড়গুলো কিছুদিন ধরে। তো যা হোক, মাশাআল্লাহ অনেক গ্রোথ, অনেক ভালো। তো আজকে আমার জীবনের প্রথম ভিডিও করা এবং ইউটিউবে ছাড়া, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। মূলত আমার পেশা এটা না, আমি একজন মোবাইল টেকনিশিয়ান। আমার গাজীপুরে আমার দুটা মোবাইলের দোকান আছে। পাশাপাশি এটা আমি 19 সালে এই প্রজেক্টটা করায় শখ করেই, তো এখন তো শখ নেই, এখন ব্যবসায়ী পর্যায়ে চলে গেছে। যেহেতু আমার বড় বড় হাউস, আমি তখন এটা ভাবে করছিলাম যে সুইমিংয়ের মতো করে করছিলাম যে আমি মাছ চাষ হোক না হোক নিজের সময়টা যেন এসে কাটাতে পারি।
পারিস নি মাছকে কত পাবো আর ওজনই নাই।
তো আলহামদুলিল্লাহ খাওয়া তো হচ্ছেই। আর এই মাছটা এতটাই টেস্ট, আপনি দেখেন মাছের কালার এবং পানির ইয়েগুলো কালারগুলো দেখেন যে কোনো ময়লা কাঁচর নেই।
না পাঙ্গাস
আর এই মাছটার অত্যন্ত টেস্ট। আমি কই কিছুদিন আগে বিক্রি করছি, মাসখানিক আগে। আমার গ্রামের লোক তো নেয়ই, পাশাপাশি আমি বাজারও বিক্রি করছি। তো সেখানে আলহামদুলিল্লাহ আমার কিছু লাভ হয়েছে। 170 টাকা 80 টাকা করে আমি দাম পাইছিলাম। তো আমাকে সাপোর্ট করবেন। আর আজকে যে দেখতেছেন এখানে আমি পাঙ্গাসগুলো উঠাইতেছি, আমার এক ভাই তার হাউজে ছাড়বে, মানে তার পুকুরে ছাড়বে 15 কেজি নিচে। তো আমার এখানে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে মাছ চাষ সংক্রান্ত সব কিছু A to Z এবং সার্ভিসিং, আমার যে অভিজ্ঞতা, আমি মোবাইল টেকনিশিয়ান, সেগুলো সব কিছু পাবেন বিস্তারিত। কিভাবে আপনারা মোবাইল ভালো করলে মোবাইল মেকাররা আপনাদের ঠকাইতে পারবেন, এবং মেকাররা কিভাবে করলে মেকাররা কাস্টমার খারাপ বলবে না, এগুলো A to Z আমি পর্যায়ক্রমে বলবো। তো আমার প্রথম ভিডিও, তো যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাবার্তায়, অবশ্যই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি কোনো মিথ্যা বলবো না, সব কিছু A to Z আমি বলবো। আপনারা বলতেছি না আগে আপনারা হাউস করেন, আমি পর্যায়ক্রমে আপনারা ভিডিওগুলো ছাড়তেছি, আস্তে আস্তে আপনারা দেখবেন। আমার ফেসবুক পেজ আছে খুলছে, ওখানে আমার আগের ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।